বাংলাদেশ গড়ার দায়িত্ব আমাদের সবাইকে একসাথে নিতে হবে কিন্তু খুব অল্প সময়ের মাথায় যখন আমাদের কাছে আঠারো লক্ষ কোটি টাকার ঋণ এবং লক্ষ কয়েক লক্ষ কোটি টাকা নিয়ে পালিয়ে গিয়েছে এবং আমাদের ব্যাংকগুলোর অবস্থা আপনারা সবাই জানেন হাজার হাজার কোটি টাকা সেখান থেকে ঋণ খেলাপি করেছে বিগত সরকারের যারা দোষর তারা এবং একটা সংঘর্ষময়ী লড়াইয়ের কারণে দেশের অবকাঠামোগত অনেক ক্ষতি হয়েছে এবং সবকিছু মিলে আমরা একটি ভঙ্গুর পরিস্থিতি একটি ক্রান্তিকাল পার করছিলাম সেই মুহূর্তেই আবার আমরা একটি বন্যার মুখোমুখি হলাম একই সাথে প্রাকৃতিক এবং একই সাথে আমাদের তথাকথিত বন্ধুরাষ্ট্রের যে ডম্বুর বাঁধ আমরা এখনো ঠিক কি কারণ কি ঘটেছিল সেটা আমরা এখনো জানি না যদিও পাওয়ার পর তাদের যে হাই কমিশনার আমাদের প্রধান উপদেষ্টা আসলে সাথে দেখা করেছেন তিনি বলেছেন যে পানির উচ্চতা বেড়ে গিয়ে উপচে পড়ে এসেছিল আমরা অবশ্যই সেটি বের করার চেষ্টা করব যে আসলে কি ঘটেছিল কারণ এটি জানা আমাদের দেশের জনগণের অধিকার এবং জনগণকে কৃষি আমাদের জানাতে হবে এবং সেই প্রেক্ষিতেই আমাদেরকেও সিদ্ধান্ত নিতে হবে আমরা আসলে আপনারা অনেক কিছুই বললেন অনেক সমস্যার কথা বললেন এই কথাগুলো আমাদেরও আ আমরা আমরা একটা অবস্থা পেয়েছি যেটাকে গত 16 বছরে প্রতিদিন ঘুরে ঘুরে নষ্ট করা হয়েছে আমরা এমন একটা রাসায়নিক দায়িত্ব নিয়েছি যা প্রতিটি অঙ্গকে নষ্ট করে দেওয়া হয়েছে এবং যথাযথ করে রাখা হয়েছে তো এই অবস্থা থেকে উত্তরণে আমাদের আমাদের তো আপনাদের সময় এবং সহযোগিতা আর দিতে হবে যেটা আপনারা করছেন এই বন্যা পরিস্থিতিতে আবারো প্রমাণিত হয়েছে যে বাংলাদেশ এক জায়গায় আছে বাংলাদেশের সকল পক্ষ একসাথে হয়ে ঐক্যবদ্ধ ভাবে যেকোনো দুর্যোগ যেকোনো দুরবস্থা মোকাবিলায় আমরা প্রস্তুত আছি আসলে ব্যক্তিকে দোষ নেই অনেক দায়িত্বশীল দায়িত্ব পালন করতে পারে না আমরা যেটা বলছি যে আমরা সিস্টেমের রিফর্মেশন করব আসলে সমস্যাটা সিস্টেম যে অফিসার তার সিনিয়র অফিসারকে ঠিকভাবে কাজ করতে দেখেন না আর তিনি কিভাবে ভালোভাবে কাজ করেন একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই ঠিক করার জরুরি এবং সেই সিস্টেমের রিফরমেশনটাই আমরা করব বর্তমান যে ক্রান্তিকালীন পরিস্থিতি এই পরিস্থিতি থেকে উত্তরে যাওয়ার পরে আমরা রিফরমেশনে হাত দেব এবং সেটি আমাদের কমিটমেন্ট ছিল মানুষের প্রতি ছাত্র জনতা আন্দোলন করেছিল এই রিফরমেশনের জন্য শুধু ক্ষমতার পালা বদলের জন্য দেশের জনগণ এই আন্দোলন করেন এই অঞ্চলটি আসলে বরেন্দ্র অঞ্চল হিসেবে পরিচিত বাংলাদেশের কুমিল্লা ফেনী নোয়াখালী অঞ্চলটি যদিও উপকূল অঞ্চল আছে এখানে এই অঞ্চলে আসলে সাধারণত বন্যা পরিস্থিতি হয় না ঘূর্ণিঝড় সহ যে সামুদ্রিক দুর্যোগ গুলো আছে সেগুলোর মুখোমুখি হয় কিন্তু বন্যা পরিস্থিতি হয় না সুতরাং সেই প্রস্তুতি যেমন বোট বোটের অপর্যাপ্ততা লজিস্টিক্স এখানে নেই যেটা উত্তরবঙ্গের যে জায়গাগুলোতে প্রায় নিয়মিত বন্যা হয় সেখানে সহজলভ্য তো সেজন্য আমরা প্রাথমিকভাবে একটু

দুর্যোগকালীন আমরা মনে হয় উত্তরে যাচ্ছি আস্তে আস্তে কারণ বিভিন্ন জায়গা থেকে পানি নেমে আসছে থেকে যতটুকু জানতে পানি নেমে যাচ্ছে কিন্তু দুর্যোগ পরবর্তী চ্যালেঞ্জ সেটা হচ্ছে আমাদের একটা অন্যতম চ্যালেঞ্জ হিসেবে আসতে যাচ্ছে পানি পানিবাহিত রোগের কারণে প্রাণহানির সম্ভাবনা রয়েছে সেটি মোকাবিলার জন্য আমাদেরকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে সেটি মোকাবেলার জন্য ঢাকায় যথেষ্ট প্রস্তুতি নেওয়ার চেষ্টা করা হচ্ছে বসুভৃত ছাতা ভ্রমণ থেকে শুরু করে আরো অনেক স্বেচ্ছাসেবী সংগঠন এবং সরকারও যথেষ্ট ত্রাণ মজুদ করার চেষ্টা করছে ত্রাণ মজুদ করেছে যেহেতু যোগাযোগ ব্যবস্থা আশাকরি পানি নেমে গেলে আর একটু শীতল হবে সেই ক্ষেত্রে আমরা সেই ত্রাণগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছে দেব তবে ডিস্ট্রিবিউশন আপনাদেরকে করতে হবে ঠেকা থেকে যারা আসবে যারা এখানকার অবস্থা সম্পর্কে অবগত নয় তাদেরকে সহযোগিতা আপনারা করবেন এটা প্রত্যাশা করি এবং শুধুমাত্র আহ যোগাযোগ এবং যাতায়াত ব্যবস্থা যেখানে ভালো সেখানেই না প্রান্তিক পর্যায় পর্যন্ত যেন ত্রাণ পৌঁছে দেওয়া যায় এবং সমবন্টনটা যাতে নিশ্চিত করা যায় এটা আপনারা নিশ্চিত করবেন আর এই প্রত্যাশা থাকবে আপনারা জানেন যে আমাদের বিশেষ করে আমি যে তিনটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছি যুবক্রীড়া এবং শ্রমিক কর্মসংস্থান আমাদের মন্ত্রণালয়ের প্রত্যেক কর্মকর্তা কর্মচারী তাদের একদিনের বেতন মানের প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং আমি আমার প্রথম মাসের যে বেতন সেটি ত্রাণ তহবিলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং একই সাথে আমাদের আর্মি নেভি এবং বিজিবি এখন পর্যন্ত আমি যে খবর পেয়েছি তারাও তাদের সকল সদস্যের একদিনের যে স্যালারি সেটা ত্রাণ তহবিলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তো আরো অনেকেই হয়তো এই সিদ্ধান্ত ইতিমধ্যেই নিয়েছেন তো আমরা শুধুমাত্র শারীরিক না আর্থিক ভাবে এবং প্রত্যেকটি জায়গা থেকে যে যেভাবে পারি দেশের এই ক্রান্তিকালে এগিয়ে আসার আহ্বান থাকবে এবং আপনারা দেখছেন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে আমাদের যে রেমিটেন্স সেটা বেড়ে গেছে এবং আমাদের যারা প্রবাসী প্রবাসী তাদের প্রতি আহ্বান থাকবে আপনারা ব্যাংকিং চ্যানেলে লিগেল চ্যানেলে যাতে করে এই দেশকে যে একটা তলাধীন ঝুড়ি বানিয়ে দিয়ে গিয়েছে সরকার সেই জায়গা থেকে আমরা খুব দ্রুত উত্তোলন করে দেশকে পুনর্গঠনের কাজে নিয়োজিত হতে পারি অসাধু ব্যবসায়ীদের সমন্বয় করে মনিটরিংটা করতে হবে বিভিন্ন জায়গায় বৈষম্য যে ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সেটা করছেন তবে সেটা একটা সেন্ট্রাল পয়েন্ট থেকে করা যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা আবার না হয় এবং সাংবাদিকরাও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা রাখতে পারেন তো এই সাংবাদিক যারা ছাত্র প্রতিনিধি আছেন এবং সরকারের যারা দায়িত্বে আছেন তাদের সমন্বিত প্রচেষ্টায় এই অসাধু ব্যবসায়ীদেরকে আমাদের রুখে দিতে হবে কেউ যাতে এই ধরনের সিচুয়েশনে যখন সবার সহযোগিতা প্রয়োজন তখন যেন সুযোগ নিতে না পারে সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে এই পরিস্থিতিতে আমাদের প্রয়োজন হচ্ছে জাতীয় ঐক্য জাতীয় ঐক্যের ভিত্তিতে এই দুর্যোগ এবং এই দেশকে যে সতেরো বছরে নষ্ট করা হয়েছে সেখান থেকে উত্তরণের জন্য আমাদের একটি জাতীয় ঐক্য প্রয়োজন এবং আমি যখন এখানে সমাজের সব পক্ষের অংশ অংশটা দেখে আমি বুঝতে পারছি যে এদেশে জাতীয় ঐক্য এবং কনসেন্স রয়েছে এখন সেটাকে সমন্বয়ের ভিত্তিতে সুষ্ঠু সমন্বয়ের মাধ্যমে যেন আমরা অ্যাপ্লিকেশনটাও করতে পারি সেদিকে সবাই নজর দেবেন এবং সবাই চেষ্টা করবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাই আপনারা যে রকম অপেক্ষা করছেন সেজন্য দুঃখ প্রকাশ করছি আবার আপনারা কাজে ফিরে যাবেন এবং এই বন্যা পরিস্থিতি সংকটকালীন পরিস্থিতি উত্তরণের জন্য যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেটা নেবেন ধন্যবাদ